আপনার বন্দা হলরে আপনি দাওয়াত করি আপনার বাড়ির মেহমান বানাও রে ভাই আল্লাহ। দুনিয়ার জমিন মক্কা মদিনার লাগান পরিষ্কার সুন্দর জায়গা আমার মনে হয় পৃথিবীর জমিন আর নাই রে ভাই। ইলা শান্তির জায়গা আর নাই, ও শান্তির জায়গা খান সারারে নিয়ে একটা বার দাওয়াত করিয়া নিয়ে দেখাও রে ভাই আল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين وخالق مالك الله। জীবনে আমরা নিমক হারাম হলে বহুত গুনাহ করছি, আপনার লাগি বড় নিমক হারামি করছি আল্লাহ। আল্লাহ আমরা জানিয়া অজানিয়া কত গুনাহ করছি, অনেক গুনাহ জানা আছে, অনেক গুনাহ জানা নাই রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, যদিও গুনাহ করছি আমরা নবীজির ফরমান মোতাবেক কখনো আপনার রহমত তাকে বেশি করতাম পারছি না ইয়া আল্লাহ। আল্লাহ আপনারা দেখিয়া না দেখিয়া ইমান আনছি, আপনার হাবিবরে না দেখিয়া ইমান আনছি রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ খাস করি আল্লাহ আপনার হাবিবর ওসিলায় এই দিনই নেক মাহফিলের ওসিলা আমরা জমাতবাসীরে আপনি মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আল্লাহ আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ আপনি আমরারে মাফ করো, আমরার কবরবাসী মাই বাপরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মাই বাবা যাদের জমিনও নাই বোঝা যায়, বাবা মরলে বোঝা যায় বাজারও গেলে, মা মরলে বোঝা যায় নিজের ঘরও গেলে ইয়া আল্লাহ। আল্লাহ মাই বাবা ইস্তাকি দেখছি কয়েক বছর আগে অনেক মা বাবা হলে অভাবর জিন্দগি আসলো ইয়া আল্লাহ, পুরান কাপড় লইয়া ঈদ করছেন, বাচ্চা তোর নতুন কাপড় পিন্ধাইয়া দিছেন ইয়া আল্লাহ। আল্লাহ মা বাবা দিল তসল্লি আনছন, শান্তি আনছন ইয়া আল্লাহ, আমার আওলাদ গুনতা শান্তি হয়ে যাক, নতুন কাপড় হইয়া ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আজকে ও মা বাবা নাই খবরবাসী আল্লাহ, ইতা খবরবাসী মাই বাপরে আপনি মাফ খান্তা করিয়া দে আল্লাহ। আমরা মরিয়ালে আওলাদ হল, বাকি আওলাদ হলে তো মাই বাপ হইতা না, দাদা দাদি হইয়া দোয়া করবা ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যাদের মাই বাবা জীবিত আছেন হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়ে তারা তরক্কি এনায়েত ফরমাও। যারা যুবক পড়াশোনা করিয়া চাকরিও নাই, বেকার, রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও। যেটা যুবক বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি গেছেন বিভিন্ন জায়গায় আল্লাহ, ইতারে আপনি হেফাজতে রাখিও রে ভাই আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ আমরা বিমারি অকলর বেমার দে শিফা দেও। যারা সদকা দিয়া দোয়া চাইছেন আল্লাহ বেমারের ওয়াস্তা তামামর বেমার দে শিফা দেও। আপনার বন্ধ অকলর খোয়ার লগে লগে আল্লাহ 1000 টাকা 2000 500 100 দিয়া মসজিদ ঘর খান্ডে সাহায্য করছে।
আল্লাহ
আল্লাহ আমি এক না দানে খোয়ার লগে লগে ইতা মানুষের কোনোদিন পকেট খালি করিও না, অভাবী বানাইয়া জমিনও খান্দাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার বন্দা হলরে আপনি দাওয়াত করি আপনার বাড়ির মেহমান বানাও রে ভাই আল্লাহ।
আল্লাহ
দুনিয়ার জমিন মক্কা মদিনার লাগান পরিষ্কার সুন্দর জায়গা আমার মনে হয় পৃথিবীর জমিন আর নাই রে ভাই।
আল্লাহ।
ইলা শান্তির জায়গা আর নাই, ও শান্তির জায়গা খান সারা নিয়ে একটা বার দাওয়াত করিয়া নিয়ে দেখাও রে ভাই আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ এই মসজিদরে জমাত দিয়ে আবাদ করিয়া দেও। মসজিদের যত খাস জরুরিয়াত আছে আপনার কুদরত দিয়ে আপনি সাহায্য খান্তা করো ইয়া আল্লাহ। এই মহল্লার এলাকার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ করিয়া দেও। লক্কানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বোন অকলরে মাফ করিয়া দেও। মুরব্বী অকলর হায়াতরে দরাজ ফরমাও। যুবকলর দিন ইসলামর বেশি করে খেদমত করার তৌফিক দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরার উস্তাদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। জাগির বাড়ির বেটাইন বেটিন তামাম রে আপনি মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরা পীর ও মুর্শিদগণের দরজারে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। জি।